ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম, ফ্লাই ইয়াদ এভিয়েশনে সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ ক্রোয়েশিয়া নিয়ে। ক্রোয়েশিয়া হচ্ছে আপনার দক্ষিণ পূর্ব ইউরোপের একটি দেশ। ক্রোয়েশিয়ার রাজধানীর নাম হচ্ছে জাগরেব। ক্রোয়েশিয়া যেহেতু সেনজেনভুক্ত দেশ, সেক্ষেত্রে আপনার ক্রোয়েশিয়ার ভিসা রেশিওটা খুব ভালো। অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যারা মিডল ইস্ট থেকে ইউরোপ কান্ট্রিতে যেতে চাচ্ছেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে আসলো ফ্লাই ইয়াদ এভিয়েশন। যারা সৌদি আরব, ওমান, দুবাই, মালয়েশিয়া থেকে ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, সেক্ষেত্রে ডকুমেন্টস লাগবে অরিজিনাল পাসপোর্টের স্ক্যান কপি, আকামার কপি, পুলিশ ক্লিয়ারেন্স এবং আট কপি ছবি। বয়স অবশ্যই বিশ থেকে পাঁচচল্লিশ বছরের মধ্যে হতে হবে। যারা ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং যারা সরাসরি অফিসে এসে কথা বলতে চাচ্ছেন তারা আমাদের সরাসরি অফিসে চলে আসুন। আজকে এই পর্যন্ত। ক্রোয়েশিয়ার বিষয়ে আর কোনো তথ্য ইনফরমেশন আপনাদের জানতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকবেন।